প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাও, আজকের পর থেকে কোনোদিন তোমার এই মাথার কেশ, তোমার চেহারা, রূপকে পৃথিবীর কোনো বেগানা পুরুষ নারীদের দেখাবে না। ও নজনেরা, যুবকেরা, কিতাবের ভিতরে পাওয়া যায় আম্মা জান হযরতে ফাতেমা মউতের আগ পর্যন্ত দুনিয়ার জমিনে যতদিন ছিলেন, এমনকি তানার বোনায় দুলাভাই হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর নিজের দুলাভাই ছিলেন। হযরতে উসমান গনিকে প্রশ্ন করলেন, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, ও ভাই উসমান, রাসূলুল্লাহর কন্যা ফাতেমা আপনার শালী গয়, ফাতেমার বিষয়ে একটু আমাদেরকে জানান, ফাতেমা কেমন ছিল? হযরত উসমান ডুকরে ডুকরে কাঁদে, আল্লাহর কসম খেয়ে বলি, আমার বোন ফাতেমা আমার শালী ছিল এটা জানতাম, ফাতেমা কেমন হাইট, কেমন চেহারার মানুষ, গায়ের রংটা কেমন ছিল আমি উসমান কোনোদিন দেখতে পাইনি। জোরে হবে না? তাহলে ঘরের ফতেমাগুলো যে ষাঁড়ের সঙ্গে মিটিং করতে যাচ্ছে, জায়গাটা পাকাপুক্ত করছেন তো নাকি? না খেয়ে মরে যাওয়া ভালো, হালাল টাকার এক টাকা শুকনো মুড়ি খেয়ে এক গ্লাস পানি খেয়ে আল্লাহ শকর করে শুয়ে পড়েন, যদি ওই ঘুমটা জীবনের শেষ ঘুম হয়, কবরে শুইয়ে কিয়ামত পর্যন্ত আল্লাহ বেহেশতের খানা খাওয়াবে। একবার জোরে বলেন। হারামের টাকার 1000 টাকার খানা খাওয়ার থেকে এক টাকার হালাল টাকা শুকনো মুড়ি খান, আল্লাহ খুশি। একবার জোরে বলুন। ত্রিপল দিয়ে, ত্রিপল দিয়ে, কলা গাছের পাতা দিয়ে মসজিদ তৈরি করুন। শান শওকাতের মসজিদ ইসলাম চায় না, ইসলাম চায় হালাল। মসজিদগুলো হচ্ছে বাছাবাছি নেই, চলছে বাছাবাছি চলছে। আল্লামা রুহুল আমিনের কথা মনে পড়ে যায়। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বিরাট বড় একজন বিদগ্ধ পণ্ডিত ছিলেন। ও নজনেরা, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার পীর খুঁজেছিলেন, পীরের হাতে বায়াত ধরবে, তরিকার সবক নেবে। অত বড় আলেম হওয়ার পরে পীর খুঁজে খুঁজে পায় না। ফুরফুরা শরীফের দরবারে গেলে আল্লাহর ওলি তওবা করে না। জোরে বলবেন না? আল্লামা হুজুর আলেম, কোন আলেম? আমাদের মতোই বাংলা কেতাব পড়ে হুজুর আলেম না।
জানার নখদর্পণে 24,000 শরিয়াতের, 25,000 শরিয়াতের কেতাব আদাল্লাহ সহ মুখস্থ ছিল। একবার জোরে বলেন। আল্লামা হুজুর ওই আলেম জানার ভিতরে আল্লাহ 18,000 থেকে 24,000 হাদিসের সনদ সহ তানার মতন সহ মুখস্থ বলে দেওয়ার ক্ষমতা ছিল। একবার জোরে বলেন। আল্লামা রুহুল আমিন আলেম সেই আলেম যে আলেমটা হাদিস বর্ণনা করতে করতে রাসূলুল্লাহকে মাঝে মাঝে দেখতে পেতেন। সেই আল্লামা হুজুর মোজাদ্দেদে জামানের কাছে মোজাদ্দেদে জামান দেখে বললেন, বাবা রুহুল আমিন, পীর পরীক্ষা, পীর ধরতে এসছো, যাও 40 দিন তওবা করো, 5 ওয়াক্ত নামাজের পরে 100 বার করে তওবা। আমরা আলেম হয়ে ঘুরি, আমাদের তওবা লাগে না, আমাদের তওবা লাগে না। যে আল্লামা হুজুর 40 দিনের সবক নিয়ে বাড়ি এলেন। আল্লামা হুজুর চিন্তা করছেন, হুজুর বলছেন, আমি চিন্তায়, আমার নিজের ভিতরে আমি কনফিউশন, আমি নিজেই বুঝতে পারছি না আমার বায়োডাটাটা হুজুর বলল কি করে। একবার জোরে বলবেন না। আমি নাম বললাম না, আমার অ্যাড্রেস বললাম না, আমার গোটাটা চেহারাটা দেখে আমার সমস্ত অ্যাড্রেসগুলো বলে দিল। মুজাদ্দিদে জামানের অন্যতম খলিফা আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি হুজুর একদিন, দুদিন, চার দিন, এক সপ্তাহ, দু সপ্তাহ, ও নজনেরা 30 দিন পূর্ণ হয়ে গেলে মুজাদ্দিদে জামানের খলিফা আমাদের নয়নের মণি আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার 31 দিনের মাথায় হুজুর আমার বসিরহাট মাওলানা বাগ থেকে নারায়ণপুরের বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। ও বাবাজিরা, আল্লাহর ওলির দরবারে ফুরফুরা শরীফের 4 কিলোমিটার আগে ওই জায়গাটার নাম হলো শিয়াখালা। হুজুর আমার শিয়াখালায় নেমে নিজের পায়ের জুতো খুলে ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিলেন। সাথী জিজ্ঞাসা করে, ভাই রুহুল আমিন জুতো পরে কেন যাবে না? আল্লামা রুহুল আমিন ঢুকনে কেঁদে ফেললেন, ওগো আল্লাহর বান্দারা, আমি রুহুল আমিন ফুরফুরা শরীফকে আগে যেটা চিনতাম আজকে যেটা চিনেছি আগের চেনার সঙ্গে মেলে না। আমি রুহুল আমিন দেখতে পাই ফুরফুরা জমিনে শুধু দুনিয়ার ওলি আল্লাহর আসে না, আল্লাহর নবী রুহানি হালাতে সাহাবীদের নিয়ে হাজির হয়ে যা। তাই এ দরবারে আর জুতো পায়ে দিয়ে যাব না, বিয়াদবি হবে। একবার জোরে বলেন।
আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার চলে গেলেন দরবারে furfura শরীফ। মোজাদ্দেদ জামান দূর থেকে আল্লামা হুজুরকে আসতে দেখে উঠে দাঁড়িয়ে পড়েছে। একবার জোরে বলে, জোরে হবে না? কি বুঝতেছেন? কিছু বুঝতে না? সুবহানাল্লাহ ঝেড়ে পালাবেন। ওয়াজ অনুধাবন করার জিনিস। 30 দিন আগে যে রুহুল আমিন এসেছিল, ওই রুহুল আমিনকে দেখে মোজাদ্দেদ জামান দাঁড়ায়নি। 30 দিন পরে যে রুহুল আমিন আসছে, দূর থেকে দেখে মোজাদ্দেদ জামান দাঁড়াচ্ছে। একবার জোরে হবে। আলেম শুধু হলে হবে না, আলেম শুধু হলে হবে না। মোজাদ্দেদ জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা দাঁড়িয়েছেন, আল্লামা হুজুর থমকে দাঁড়িয়ে গেছে। মোজাদ্দেদ জামান ইশারা করে ডাকছে, এসো, ভয় পেও না, এসো, আমি তোমাকে দেখে দাঁড়াইনি, তোমার ভিতরে যে এলমিয়াত আল্লাহ দিয়েছে তার সাথে সাথে খোদা খোদা এবং রসুলের তোমার জীবনে আনতে পেরেছো, এই এলেমের সম্মান দেওয়া আমি আবু বাকারের জন্য ওয়াজিব হয়ে গেছে। জোরে বলেন। মোজাদ্দেদ জামানের কাছে এসে পিঠ ধরেছিলেন। ওগো মুসলমান, আজকে মুসলিম সমাজে এত তাসকিম, ভাগাভাগি, দল গ্রুপবাজি মুসলিম সমাজকে শেষ করে ফেলছে। যে যেমন পাচ্ছে আলাদা এক একটা প্যান্ডেল তৈরি করছে, যার ইচ্ছা মতো সে চলছে। কেন, কিসের জন্য? আমরা মুসলমান কই আরবে লক্ষ লক্ষ টাকা খরচ করে হাজি সাহেবরা আছেন বলেন তো, ওখানে ভাগাভাগি করে আলাদা জমাত হয়? কথা বলছেন না কেন? লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ পাকে গেলে ইমামের পিছনে নামাজ পড়ছো, যেইভাবে তাকবীরে তাহরিমা করে নামাজ পড়ায়, তার পিছনে ঠুকে এলে জন্মের ঠোকা, 43 দিন 45 দিন ফতোয়াবাজি করতে পারলে না, আর বাড়ি এয়ারপোর্টে নেবেই মাথা ঘুরে গেছে। হজ কবুল হবে তো? চরিত্র দুটো হয়ে গেল তো নাকি? কথা বলছেন না কেন? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যে যেটা আমল করছে দেখুন কোরআন হাদিসের ভিতরে ওই আমলটা আছে কিনা, যদি থাকে ওর বিরুদ্ধে কথা বলো না, ও তার বিশ্বাসের উপরে থাক। কথা ঠিক না ভুল? জোরে বলেন। আজকে মুসলিম সমাজে আমরা ছোট থেকেই শুনে এসেছি, এক আমার তবলিগ জামাত ভাইয়েরা গর্ব করতেন, অহংকার তাদের ভিতরে তাকব্বারি এসে গিয়েছিল যে আরবে আমাদের তবলিগ জামাত চলে। বলতো না? বলতো না তাবলিগ চলে। আজকে সেই আরবেই কিন্তু তাবলিগ নিষিদ্ধ।
তাই অহংকার ফকরিয়াতের জায়গা দুনিয়াটা নয়, ভাবতে হবে। সে যে কোনো কারণ হোক, যে কোনো প্রসেসে হোক, আল্লাহ তার সমস্ত এই অহংকার তাকব্বারি আল্লাহ দুমড়ে মুচড়ে শেষ করে দেবে। জমিনটা কি আগে দেখবেন, জমিনটা কিন্তু নরম। জমিনটা কি শক্ত না নরম? শক্ত হলে চাষ করতে পারতেন না, কবর খুঁড়তে পারতেন না। জমিনটা নরম, তাই নরমের উপরে গরম চলে না, নরমের উপরে গরম চলে না, গরমের উপরে গরম দিও। ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা ও বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, সুদখোর কোন ব্যক্তি, কোন মুসলমান যদি 1 টাকা সুদের টাকা খায়, 1 টাকা ইচ্ছাকৃতভাবে যদি সুদের টাকা খায়, ওই মুসলমানের নামে আমলে 70টা নিকৃষ্টতম কাবিরা গুনাহ লেখা হয়। ও নজনেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, ওই সুদখোরের নামায় আমলে 70টা নিকৃষ্টতম কাবিরা গুনাহ লেখা হয়। ওই 70টা গুনার ভিতরে হলো সব থেকে ছোট গুনাহ হলো নিজের গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মায়ের সঙ্গে 36 বার জেনা করলে যে গুনাহ হয়, ওই সুদখোরের নামায় আমলে তার থেকে আরো বেশি গুনাহ লেখা হয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। ও পর্দানিশিনা মা ও বোনেরা, পায়খানা খাওয়া আপনার জন্য যেমন খারাপ, পায়খানা অপরকে খাওয়ানোটাও হচ্ছে খারাপ। সুদ খাওয়া আপনার জন্য খারাপ, আপনি কাউকে যে সুদের টাকা খাওয়াবেন ওটাও আপনার জন্য হারাম। কারণ ওয়াজ করার পরে হয়তো বলবে, হুজুর আমরা তো খাই না, আমরা দেই। কি বলবে? আমরা তো সুদের টাকা খাই না হুজুর, আমরা লোন লেই আবার দেই, এ দোষ কোথায়? একটা ঘরের ছেলে মোবাইল কিনছে, সেটাও ইনস্টলমেন্টে, সেটাও সুদ করে। আল্লাহু আকবার, কোন সিচুয়েশনে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে। একটা ঘরের ছেলে শাহনাজ ভাইয়ের ওয়াজ শোনে, মুফতি সাহেবের ওয়াজ শোনে, অমুক সাহেবের ওয়াজ শোনে, মোবাইল 12,000 টাকা দাম, 1,000 টাকা দোকানে জমা দিয়ে 11,000 টাকা আপনার ধারে রেখে চলে এলো। 12 মাস 999 টাকা করে কিস্তি দিতে হবে। এই 1000 টাকা ছাড়া আবার 999 টাকা কত মাস? 12 মাস। সত্যি 12,000 টাকা দাম হচ্ছে? এ কথা বলছেন না কেন? দাম হচ্ছে কত? 12,988 টাকা। এই 988 টাকাটা কি বলছে হুজুর, ওরা সুদ না ইন্টারেস্ট। হারামখোরের কোয়ালিটি দেখেন।
এই মোবাইলে এবার যদি তুই ওয়াজ শুনে মনে করিস আমি হেদায়েতের রাস্তা পাবো, ওটা তোর ধারণা, ইসলাম সম্মতি দেয় না। তাই দুনিয়ার মানুষের কাছে ভালো হওয়ার আগে আল্লাহর কাছে ভালো হও। নবী ইচ্ছা করলে মক্কায় থাকতে পারতেন, বিশ্ব নবী আমার মক্কার জমিনে আবু বকর থাকতে পারতেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা 74 জন আবিসিনিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় তারা পলাতক, তারা নিজের দেশ নিজের ভিটে কোটা ছেড়ে পালিয়ে যেত না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে তাদের সঙ্গে সমঝোতা রেখে তাদের সঙ্গে চুক্তি করে থাকতে পারতেন। নবীকে আমার আল্লাহ জানাচ্ছেন, হাবিব এ জায়গা আপনার উপযুক্ত নয়, আপনি চলে যান। এ জায়গা আপনার জন্য উপযুক্ত নয়, আপনি চলে যান। এদের সঙ্গে সমবোঝা নয়, আপনি আলাদা হয়ে যান। 52 বৎসর ধরে যে মানুষটাকে আলামিন বলে ডেকেছে, 52 বৎসর ধরে যে মানুষটাকে আর সাদিক বলে ডেকেছে, সেই মানুষটি সব ভালোবাসা সব পরিহার করে চাচা ভিটে ভাইপো সব ত্যাগ করে মদিনায় চলে গেলেন। এটাই মুসলমানের শিক্ষা হওয়া উচিত। এ সমাজ আগে নয়, এ সমাজ আগে নয়, আল্লাহর বিধান আগে। একবার জোরে বলেন, একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আমার নজনেরা যুবকের আলোচনা প্রসঙ্গে আমি যেটা বোঝাতে চাইলাম, আপনি ভাবছেন আপনার ঘরের বিবিটাকে মহিলা সমিতিতে পাঠিয়েছেন, বন্ধন গ্রুপে পাঠিয়ে দিয়েছেন, আপনি যদি মনে করেন আপনি ইবাদত করে আল্লাহর সান্নিধ্য লাভ করবেন, আল্লাহর নৈকট্য হাসিল করবেন, অত সহজ নয়। রাসূলুল্লাহ বললেন সুদখোরের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত হারামিয়াত থেকে হেফাজত করেন, বলুন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।